দুই হাজার ছাব্বিশ আইপিএলে মুস্তাফিজকে দিল্লির হয়ে দেখতে চাই। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে মুস্তাফিজকে নিয়ে এ কেমন মন্তব্য করলেন দিল্লির অধিনায়ক ফাফ ডুপ্লেসিস। পাঞ্জাবের বিপক্ষে এদিন মাঠে নেমেছিল দিল্লি ক্যাপিটালস। পাওয়ার প্লের দ্বিতীয় ওভারে মুস্তাফিজের দুর্দান্ত উইকেট, প্রিয়াংশু আর্যকে মাত্র ছয় রানে প্যাভিলিয়নে পাঠান। এরপরে নিজের দ্বিতীয় ওভারে যদিও ভালো কাটেনি মুস্তাফিজের, নিজের বলেই নিজেই ক্যাচ ধরতে গিয়ে আঙ্গুলের চোট পেয়ে সরাসরি বসে যান ডাগ আউটে। এরপরে মুস্তাফিজ সমর্থকরা চিন্তায় পড়েছিল মুস্তাফিজ কি আবারও আসবে মাঠে। শেষ মুহূর্তে মুস্তাফিজ আবারও ফিরে আসেন, তবে সেটা ভয়ঙ্কর রূপে। ষোলোতম ওভার বল করতে এসে নিজের দ্বিতীয় উইকেট তুলে নেন। টপ ক্লাস বল করে এই ওভারে দিয়েছেন মাত্র চার রান, পেয়েছিলেন একটি উইকেট। তার এমন বল দেখে রীতিমতো চিন্তা হয়েছিল পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। এরপরে বিশতম ওভারে বল করতে এসে ওই ওভারে দশ রান দিয়ে আরও একটি উইকেট পান। তবে বিশতম ওভারের শেষ বলটি আরও একটি উইকেট পেতে পারত এই কাটার মাস্টার, তবে নিজের ক্যাচটি নিজেই মিস করেছিলেন। আজকে অন্যান্য বলারদের যেভাবে পিটিয়েছে সেখানে মুস্তাফিজের ওভারগুলো দুর্দান্ত এবং ভয়ানক ছিল। তবে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে মুস্তাফিজকে নিয়ে ফাফ ডুপ্লেসিস বলেন, মুস্তাফিজ সত্যি আজকে দুর্দান্ত বল করেন, তার বোলিং জাদুতে আমি সত্যি মুগ্ধ হয়েছি। তবে দুই হাজার ছাব্বিশে মুস্তাফিজকে দিল্লির হয়ে দেখতে চাই। তো দর্শক, ফাফ ডুপ্লেসিসের এমন মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে, কেমন লেগেছে মুস্তাফিজের ওভারগুলো জানিয়ে দেবেন। ধন্যবাদ।